শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইড়া যাইতে চায়, মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
অসম্ভব সুন্দর একটি গান, যেই গানটি আমরা এখন পথে ঘাটে হাটে বাজারে সব জায়গায় শুনতে পাই। কিভাবে আপনার মাথায় প্ল্যানিংটা আসলো যে এই গানটা গেলে কোনো একটা কিছু করা যাবে বা হওয়া যাবে?
না, এখানে প্ল্যানিং বলতে তেমন কিছু ছিল না। আমি আসলে গানগুলো, আমি তো ফোক গানই করি বরাবর, তো আমি একটু গানের কথা এবং সুরগুলো একটু নিজের মতো করে পছন্দ করে আমি নিয়ে আমি গাই সবসময়।
হুম। আচ্ছা
তো তার মধ্যে দেখা যায় যে পাঁচটা গান বা দশটা গানের মধ্যে একটা গান হয়তো সাড়া পায়।
আচ্ছা আচ্ছা।
শিকলবেরির ছাড়াও আরও কয়েকটা গান আছে, বেশ কিছু গান আছে আমার চ্যানেলে অ্যান্ড আদার্স চ্যানেলও আছে।
হুম হুম। আচ্ছা ভাই, আপনার নামটা আমরা এমনিতেই শুনেছি শিমুল হাসান, আপনার পুরো নামটা কি?
আমার পুরো নামটা এভাবে কোথাও বলা হয়নি।
হুম।
আমার পুরো নামটা হচ্ছে শাহিদুল ইসলাম শিমুল।
আচ্ছা, এই যে বর্তমানে গান গাচ্ছেন, গান গাওয়াটা কি আপনার ছোটবেলা থেকেই পেশা নেশা হিসেবে ছিল, নাকি হুট করে কেউ অফার করলো আপনি শুরু করে দিলেন? কি আসলে বিষয়টা?
না, আমি পেশা বা নেশা আমি কোনোটাই বুঝি না। আমার শুরুটা কবে থেকে বলতে গেলে, আমি যখন থেকে আমার মনে হয়, যখন থেকে আমি কিছুটা বুঝি, কথা বলতে শিখেছি, তখন থেকে আমি দেখি যে আমি গান গাই,
আচ্ছা আচ্ছা, তখন থেকে।
এরকমটা। হ্যাঁ, শুরুটা আমার বলতে গেলে যে আমার ছোটবেলা থেকে যখন থেকে কথা বলতে শিখেছি, আমার মনে হয় আমি তখন থেকেই গান গাই।
গানের জন্য এমন কোন বড় একটা জিনিস আপনি ত্যাগ করেছেন বা আপনার ত্যাগ করতে হয়েছে এমন কিছু লাইফে, যেটা এখনো আপনার স্মৃতি হিসেবে রয়ে যায়?
গানের জন্য একমাত্র গান আস্তে আস্তে যখন একটু একটু বড় হচ্ছি, তখন এক পর্যায়ে নেশায় পরিণত হয়ে গেল। আর গানের জন্য যেটা প্রথমে ছেড়েছি, সব থেকে বড় সম্পদ যেটা ছেড়েছি, আমি পড়াশোনা আমার আর করা হয়নি। এসএসসির পরে আমি আর পড়াশোনা করি নাই, আমি ঢাকা মুভ করছিলাম, আমি গ্রাম থেকে চলে আসলাম ঢাকাতে।
হুম।
ওই আর কি ছোটবেলায় শুনতাম যে ঢাকাতে গেলে শিল্পী হওয়া যায়, গান গান শেখা যায়, এরকম একটা স্বপ্ন নিয়ে তখন আমি ঢাকাতে আসা। ঢাকাতে আসার পরে আমি
শুরু।
গানের ক্লাস করি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তারপরে আস্তে আস্তেই আমি মানে আমি আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে আমি কোনো রিয়েলিটি শোতে অংশগ্রহণ করি নাই বললেও ভুল হবে। আমি মাছরাঙা টেলিভিশনে আমি অংশগ্রহণ করছিলাম, তো ওখান থেকে আমাকে বাদ দেওয়া হয়েছিল।
তারপরে আমি নিজে নিজে চেষ্টা করি বিভিন্ন, বা আমি তো বাউল প্রোগ্রাম করি, গ্রামগঞ্জে বাউল অনুষ্ঠানগুলোতে আমি যাইতাম। এই অনেক অপেক্ষার পরে দু একটা গান গাওয়ার সুযোগ পাইতাম। তারপরে দর্শকের ভালো লাগা ওখান থেকেই।
আচ্ছা, বাবা মার কাছে ছেলে মেয়েরা যখন কোনো একটা কাজ করে সেই কাজটা বাবা ভালোভাবে সাপোর্ট দেয় না, এবার যে পর্যন্ত সফল না হয়, আপনার ক্ষেত্রে আপনি তখন বর্তমানে একজন আল্লাহর রহমতে সফল শিল্পী, এই ক্ষেত্রে শুরুটাতে কি আপনার কোনো ধরনের বাধার সম্মুখীন হতে হয়েছিল কিনা ফ্যামিলি থেকে?
আমার মনে হয় প্রত্যেকটা শিল্পীর জীবনেই বাধার সম্মুখীন হয় প্রত্যেকটা শিল্পী, আমার মনে হয়। তার কারণ আমি এত পরিমাণ বাধার সম্মুখীন হয়েছি, সাপোর্ট তো আমার কারো ছিলই না, সব দিক থেকে আমার বাধা আসতো। আমার ফ্যামিলিগত বলেন, আমার পাড়া প্রতিবেশী, আমার এলাকার মানুষজন। তবে আমার গান যখন একটু একটু ভালো গাচ্ছি, জনগণের কাছে বা দর্শকের কাছে একটু জনপ্রিয়তা বোঝা যাচ্ছে, তখন আমার বন্ধু বান্ধবগুলো তখন আমাকে অনেকভাবে হেল্প করতো, এখনও করে তারা। আমার কিছু কাছের বন্ধুরা আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি জানতে চাচ্ছি ভাবিকে কি এই গানের মাধ্যমে পটানো হয়েছিল?
<chuckles> না, আপনার ভাবিটা আসলে আমি বিয়ে করেছি দু হাজার চোদ্দ সালে। তখন সঙ্গীতের সাথে আমি সঙ্গীতের বাইরে ছিলাম, আমি নিজের মতো করে গাইতাম পাড়া মহল্লার মধ্যে, তখন ওইভাবে গাইতাম।
গানে? আচ্ছা আচ্ছা,
তখন সঙ্গীতের সাথে এতটা এরকম মাখামাখি ছিলাম না আর কি। তবে আপনার ভাবি আমাকে অনেকটা সাপোর্ট করতো। সে সাপোর্ট করা মানে আমাকে বাধা না দেওয়াটাই আমার কাছে সাপোর্ট ছিল।
অবশ্যই।
সবাই সবাই আমাকে বাধা দিল, সে আমাকে বাধা দেয় নাই, ব্যাপারটা এরকম ছিল।
আসলে এটা বিশাল বড় একটি পাওয়া। হ্যাঁ, যে কোনো একটা কাজের ক্ষেত্রে এটা আসলে বলে প্রকাশ করার মতো না। তো ভাই একে একে বেশ কতগুলো গান করেছেন, মাশাআল্লাহ দিলে ভালো ভিউ পাচ্ছেন বর্তমানে, যেটা বর্তমান যুগের সাথে যায় আর কি। হ্যাঁ, এই ক্ষেত্রে বর্তমানে আজকে একটা শুটিং হাউসে আছেন, কোন গান করছেন এর কিছু বলা যাবে কিনা?
আজকে একটা গানের শুটিং হচ্ছে, এটা শিকলবেরি, যে গানটা শোনাইলাম, এটা শিকলবেরি আমরা টু রিলিজ দিয়েছি, থ্রি রিলিজ দিয়েছি, এখন ফোরের কাজ চলতেছে।
হুম হুম
ফোরে আসলে ভিন্ন একটা গল্প নিয়ে,
হুম
অবশ্যই শিকলবেরি ওয়ান টু থ্রি ফোর একটা ধারাবাহিকতায় চলছে, একটা সিরিজ চলছে।
জি জি।
তো আশা করছি শিকলবেরি ফোর গানটাও দর্শকের কাছে ভালো লাগবে, এটা আশাবাদী।
আপনার দর্শকের উদ্দেশ্যে সর্বশেষ কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে আমি যেটা বলবো, প্রথমে আমি আমার দর্শকদের কাছে, আমার শ্রোতাদের কাছে আমি চিরকৃতজ্ঞ সবসময়। একমাত্র তারাই আমাকে Shimul Hasan বানিয়েছে, তাদের কারণে আজকে আমি Shimul Hasan. আর বরাবরই আমি ফোক গান করি, বাউল গান করি। আমরা বাঙালি, অবশ্যই আমরা বাংলা ফোক গানগুলো করব। আর আপনারা বেশি বেশি ফোক গান শুনবেন, বাংলা গান শুনবেন, দোয়া করবেন আমি যেন আপনাদের সামনে আরও কিছু ভালো গান নিয়ে আসতে পারি, বরাবরই যেভাবে আপনারা আমাকে গড়িয়েছেন। আশা করবো আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞবোধ প্রকাশ করছি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
অনেক ধন্যবাদ।